Good morning. আজকে আমরা যাচ্ছি কামাখ্যা মন্দির, কামাখ্যা মায়ের দর্শন করতে। কামাখ্যা মন্দিরের মূল চত্বরে আমরা প্রবেশ করেছি। এখন সকাল 10টা বাজে, শনিবার, অক্টোবর মাস, আজকে শনিবার দিন। এই সময়টা আমরা খোঁজ নিয়ে জানলাম, আমাদের যখন দশমী, সেই দশমী থেকে আমাদের ভাইফোঁটা পর্যন্ত যে সময়সীমার যে তিথিটা রয়েছে, এই সময় প্রচুর নেপালি মানুষ এখানে আসেন। নেপাল থেকে যারা হিন্দু ধর্মের মানুষ কামাখ্যা মন্দিরে প্রচুর সংখ্যায় তারা এখানে সমবেত হন। তাদের কাছে এটা একটা পূর্ণ পবিত্র তিথির সময় হিসাবে তারা মনে করেন। কামাখ্যা মন্দির যা অঘোরী সাধুদের জন্য খুবই বিখ্যাত।
মূল মন্দিরে খুব ভক্ত সমাগমের প্রচুর লম্বা লাইন আছে। স্পেশাল দর্শনও হয়, কিন্তু সে টিকিট আমরা পাইনি। এটা মূল মন্দিরের সংলগ্নই মন্দির, অন্য একটি দরজায় এখানেও পুজো হচ্ছে। এখানেও অনেক ভক্ত পুজোর নৈবেদ্য দিয়ে পুজো দিচ্ছেন। সামনেই যেটা রয়েছে সেটা বিষ্ণু মন্দির। পুরো মন্দির চত্বর অনেকগুলি ছোট ছোট মন্দির রয়েছে মূল মন্দিরের সাথে। আমাদের ভোজন রসিক বাবু মন্দিরে পুজো দিয়েছেন কামাখ্যা মায়ের দর্শন করে। ভালো লেগেছে তোমার মন্দির? প্রণাম করেছো? কি করে প্রণাম করেছো দেখাও।
দেখাও দেখাও কিরম ভাবে প্রণাম করেছো দেখো।
আমরাও বিষ্ণু মন্দিরে পুজো দিলাম। কামাখ্যা মায়ের যে মূল গর্ভগৃহ সেখানে ফটোগ্রাফি নিষেধ, যে কোনো ভারতের মন্দিরের মতোই গর্ভগৃহে ফটোগ্রাফি নিষিদ্ধ।
এখানে আগত ভক্তরা প্রদীপ প্রজ্বলন করছেন। প্রত্যেকে নিজের নিজের মনস্কামনা মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার জন্য কামাখ্যা মায়ের কাছে নিবেদন করছেন। তাদের প্রার্থনা, তাদের আকুল আর্তি মা নিশ্চয়ই শুনবেন, সকলের মঙ্গল করবেন। 51তম শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠের আরাধ্যা দেবী কামাখ্যা মা। প্রদীপের এই পবিত্র শিখায় সকলের মনস্কামনা মনোবাঞ্ছা পূর্ণ হোক, এটাই আজকের দিনে আমারও প্রার্থনা। কামাখ্যা মা সকলের মঙ্গল করুন, জগৎ সংসার সকলের সুস্থতা কামনা করি। প্রত্যেকেই ভালো থাকুন।